জিআই পণ্য হওয়ার আগে থেকে শেরপুরের ছানার পায়েসের দেশে অনেক চাহিদা ছিল, অনেক কাছে পরিচিতিও ছিল। তো জিআই পণ্য হওয়ার পর থেকে এটা সম্পর্কে মানুষের আগ্রহ আরও অনেক বেড়েছে। অনেকে খোঁজ নিচ্ছে যে জিআই পণ্যটা আসলে কেমন, ছানার পায়েসটা কি, এই সম্বন্ধে অনেকে খোঁজ নেওয়ার জন্য ফোন দিচ্ছে। অনেক আত্মীয় স্বজনও তাদের জন্য নিয়ে যাচ্ছে যে জিআই পণ্য হওয়ার পরে যেটা খাবারের একটা আগ্রহ, এটা অনেক বৃদ্ধি পেয়েছে।
নকলা, আমি নকলা থেকে আসছি ছানার পায়েস নিতে। এটা অনেক সুস্বাদু। এটা যে কোনো জায়গায় অনুষ্ঠানে বা কোনো আত্মীয় বাসায় গেলে বা নিজের বাসার জন্য এটা আমি মানে নিছি অনেকবার, এখন আমি নিতে আসছি।
কোন চ্যানেল এটা? 12টা।
ছানার পায়েস এটা কেনার জন্য আসছি। এই ছানার পায়েসটা আসলে আমাদের শেরপুরের ঐতিহ্য ছিল দীর্ঘদিনের, এখন এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে জিআই পণ্য হিসেবে। আমরা বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে বাড়ি হোক বা আমাদের কোনো আনুষ্ঠানিকতা হোক বা জন্মদিন, সব অনুষ্ঠানে আমরা এই মানে ছানার পায়েসটা আমরা নিয়ে থাকি। খুব সুস্বাদু, খেতে খুব সুস্বাদু। তো আমরা সবাই আশা করি যে এটা আমাদের শুধু শেরপুরে না, সারা বাংলাদেশে ছড়া যাবে এবং আন্তর্জাতিকভাবে আমাদের এই পণ্যটা সব বাজারজাত হবে, এই আশা করতেছি। এবং শেরপুরের এই ঐতিহ্যবাহী পণ্যটা সবাইকেই ক্রয় করার জন্য মানে এবং
দীর্ঘদিন যাবৎ চারু থেকে মিষ্টি নেই, তো আমার বাচ্চারা খুব পছন্দ করে চারুর মিষ্টিটা, বা অন্য কোনো দোকান থেকে নিলে এটা ওইভাবে আসলে ছানার পায়েসটা আসলে সবচেয়ে বেটার হলো আপনার চারুর ছানার পায়েস। এই রসমালাইটা আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে এবং আমি নিজেও খুব বেশি পছন্দ করি, যার ফলে সবসময় আমি এই দোকান থেকে রসমালাইটাই কিনি।
জিআই পণ্য হওয়ার পর এই ছানা পায়েসের বিক্রিটা আরও বেড়ে গেছে, কারণ সারা বাংলাদেশের মানুষ জানে যে এটা শেরপুরের একটা ঐতিহ্যবাহী একটা মিষ্টি। জিআই পণ্য হওয়াতে বিক্রি অনেকটা বেড়ে গেছে।
এই মিষ্টিটা।
প্রথমে দুধ আসে, দুধ জাল করি, ছানা কাটি, তারপর আস্তে আস্তে ছানার থেকে ছানা বাড়ি করে আমরা ফেটি, ফেটে তারপরে গুটি কাটি, গুটি কেটে পরে এই রসমালাই তৈরি করি।
লটকানি পরে ওইটারে আবার ছানাতে আবার একটু হালকা একটু ময়দা দিতে হয়, হালকা। দেওয়ার পরে আমাদের গুটিটা মাইরা পরে রস করে আবার সিদ্ধ করা।
আমাদের শেরপুরের ছানার পায়েস আজকে আমাদের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং ভৌগোলিক নির্দেশক নম্বর হচ্ছে 44। আমরা গত 10 জানুয়ারি 2024 তারিখে আমাদের ট্রেডমার্কস অধিদপ্তর তথা শিল্প মন্ত্রণালয়ে পাঠিয়েছিলাম ছানার পায়েসকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। তো নানা প্রক্রিয়ার মাধ্যমে সেটি অবশেষে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং আমাদের এই ছানার পায়েস উৎপাদনে যারা কারিগর আছেন, সংশ্লিষ্ট যারা আছেন, অনেক লোক জড়িত। এটা যদি আমরা শেরপুর এবং শেরপুরের বাইরে এবং দেশের বাইরেও যদি আমরা এটাকে ব্যাপক প্রচার চালাতে পারি এবং মানুষ এটা গ্রহণ করে, তাহলে অর্থনৈতিকভাবে শেরপুরের মানুষ উপকৃত হবে, একইভাবে দেশের অর্থনীতিও কিছুটা হলেও একটা সচল হবে আর ভালো হবে।
রস কমই থাকবো।